ছাদ বাগানে চলে আসলাম। ছাদ বাগান থেকে কিছু কচু কেটে নিব। তো ছাদ বাগানে আমাদের এই দুধ কচুগুলো মোটামুটি বেড়েছে, সেগুলো আবার আজ কেটে নিতে চাচ্ছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আশা করছি আপনারাও ভালো আছেন। ছাদ বাগানের আরও একটি নতুন ব্লগ নিয়ে আসলাম, সবাইকে নতুন ব্লগে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, ছাদ বাগানে দুধ কচুটা খুব ভালো পরিমাণ হয়, আর এখন যেগুলো দেখছেন এগুলো হয়তো আপনাদের কাছে কিছুটা ছোট মনে হচ্ছে, আসলে 5 লিটারের কন্টেইনারে লাগানো, এর চেয়ে বড়ও হয়। তবে এখন যেহেতু সিজনটা শীত, শীতকালে কিন্তু কচুর শাক খুব একটা থাকে না। আমাদের ছাদ বাগানে থাকার রহস্য হচ্ছে, যেহেতু ছাদ বাগানে আমরা নিয়ম করে পানি দিই, সেজন্য গাছগুলো খুব একটা মরেনি। তো শেষ সময় হলেও আমরা কিছু কচু খাওয়ার সুযোগ পাচ্ছি। আমার জানা মতে শীতকালে কচু থাকে না, তো এ কারণে প্রতিটা কচুই মোটামুটি ছোট দেখাচ্ছে। আমরা যখন সিজনে পারি তখন কিন্তু বড় বড় কচু পারতে পারি। তো মাশাল্লাহ আম্মু কচু কাটা শুরু করলো, আর চেষ্টা করবে মোটামুটি যেই পাত্রটি নিলাম সেটা যেন সম্পূর্ণ ফুলফিল হয়। সত্যি বলতে ছাদ বাগান রিসাইকেলিংয়ের জন্য অনেক বেশি ভালো। যেমন আমাদের ঘরে যে যেই জিনিসগুলো আমরা ব্যবহার করি তা যখনই পুরনো হয় বা সামান্য ভেঙে যায়, আমরা সেগুলোকে ছাদে নিয়ে আসি এবং সেগুলোতে নতুন করে কোনো কিছু চারা বা এরকম দুধ কচু বা জাত কচু লাগিয়ে দেওয়ার চেষ্টা করি। তো এতে সুবিধাটা হয় কি, ছাদ বাগানের কোনো অংশই খালি থাকে না। আবার আমাদের ঘরে ব্যবহৃত যে জিনিসগুলো যেগুলো নষ্ট হওয়ার মতো, সেগুলোকেও আমরা কাজে লাগাতে পারছি। তো প্রত্যেকটি কচু শাক মোটামুটি হয়েছে। আরও একটা কারণ আছে, ছাদ বাগানে কচু রাখার প্রধান উদ্দেশ্য ছিল, আমরা যেহেতু ব্রাহ্মণবাড়িয়ার লোক, আর ব্রাহ্মণবাড়িয়ার লোকরা মোটামুটি নিয়ম করেই তারা শুটকির ভর্তা খায়। তো চেপা বা বাঁশপাতি যে শুটকির ভর্তা, সেটা কিন্তু এই দুধ কচু দিয়ে বা মিষ্টি কুমড়ার পাতা দিয়ে অনেক বেশি ভালো লাগে। তো সেজন্য ছাদ বাগানে আমাদেরকে অবশ্যই কোনো না কোনো একটা শাক, যেমন কচু শাক হোক বা মিষ্টি কুমড়ার শাক হোক, রাখতে হয়, কারণ আমরা নিয়মিতই এই ভর্তাটা খেতে পছন্দ করি। আর তার পাশাপাশি আমরা ঘরে যে ব্যবহৃত জিনিসগুলো ফেলে দিতাম, হয়তো একটু ভেঙে গেছে, হয়তো ফেলে দেওয়া হতো, সেগুলোকেও আমরা কাজে লাগানোর সুযোগ পাচ্ছি। ছাদ বাগানে সব ধরনের গাছ থাকা আমার মনে হয় জরুরি। যেমন যদি শুধু ফুল গাছ থাকে তাহলে প্রতিদিন আপনার আসতেই হবে এরকম কোনো কথা নেই, বা যদি ফল গাছ থাকে সেক্ষেত্রেও একই কথা, কারণ ফল গাছেও নিয়মিত যত্ন করতে হয় না। কিন্তু ছাদ বাগানে যদি আপনি সবজি বাগান রাখেন তাহলে অবশ্যই সেখানে নিয়ম করে আসতে হবে, কারণ সবজি এমন একটা ব্যাপার, সেটা প্রতিদিন যত্ন না নিলে ছাদ বাগান ভালো ফলপ্রসূ হবে না।
আর তাই নিয়ম করে যদি ছাদ বাগান থেকে সবজি তোলার ইচ্ছা থাকে, যে কোনো ধরনের সবজি, গরম হোক বা শীত হোক, যে কোনো ধরনের সবজি যদি ছাদ বাগান থেকে তোলার ইচ্ছা থাকে, তাহলে ছাদ বাগানে অনেক পরিশ্রম করতে হয়, বিশেষ করে চারা রোপণ থেকে শুরু করে চারা বড় হওয়ার আগ পর্যন্ত। আর সেগুলো যখন আবার আপনি নতুন করে কোনো মাটিতে রোপণ করবেন, সেই মাটিগুলোকেও কিন্তু প্রসেস করে তৈরি করে নিতে হয়। তো সব কিছু মিলিয়ে ছাদ বাগান এতটা সহজও না, আবার ছাদ বাগানের যে ভালো লাগাটুকু কাজ করে সেটা আসলে অন্য কোথাও পাওয়া সম্ভবও না। তো ভিউয়ার্স, মাশাআল্লাহ অনেকগুলো শাক পেরেছি, সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনটি বাজিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।